ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের প্রথম অধ্যায় মানবদেহের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে, আমাদের শরীরের বর্ম কোনটি? তো উত্তর হবে চামড়া। তো দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বাইরের আঘাত ও অতিবেগুনি রশ্মি থেকে আমাদের বাঁচায় কে? তো উত্তর হবে ত্বক। তিন নম্বর প্রশ্ন, ত্বকের কাজ কি? তো উত্তর হবে বাইরের আঘাত থেকে শিরা ও ধমনীকে বাঁচায় ত্বক। তো চার নম্বর প্রশ্ন, গন্ডারের চামড়া দিয়ে কি তৈরি হয়? তো উত্তর হবে পোশাক ও ঢাল তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্ন, শিরা ও ধমনী কেমন দেখতে? তো উত্তর হবে নলের মতো। ছয় নম্বর প্রশ্ন, আমাদের শরীরের কোথায় শিরাগুলি দেখা যায়? তো উত্তর হবে হাতের চেটোর দিকে। সাত নম্বর প্রশ্ন, শরীরের কোথায় চামড়া সবচেয়ে বেশি পুরু? তো উত্তর হবে পায়ের গোড়ালির দিকে। আট নম্বর প্রশ্ন, পুড়ে গেলে কি করতে হয়? উত্তর হবে ঠান্ডা জল দিতে হয়। নয় নম্বর প্রশ্ন, চামড়ার রং কালো হয় কেন? তো উত্তর হবে মেলানিন থাকার জন্য। দশ নম্বর প্রশ্ন, অতি বেগুনি রশ্মি ত্বকের কি ক্ষতি করে? তো উত্তর হবে ক্যান্সার ঘটায়। দশ নম্বর প্রশ্ন, মেলানিনের কাজ কি? তো উত্তর হবে অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। এগারো নম্বর প্রশ্ন, কোন চামড়ার মানুষ রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? তো উত্তর হবে কালো চামড়ার মানুষ। বারো নম্বর প্রশ্ন, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? তো উত্তর হবে ভিটামিন ডি। তেরো নম্বর প্রশ্ন, কালো সরি কারা কালো চামড়ার মানুষের সম্মানের জন্য লড়াই করেন? তো উত্তরটি হবে Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther. চোদ্দ নম্বর প্রশ্ন, চামড়াকে প্রথম ধাক্কা থেকে বাঁচায় কে? উত্তর হবে লোম, চুল, পালক। পনেরো নম্বর প্রশ্ন, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? তো উত্তর হবে মেলানিন তৈরি কমে যায় বলে। ষোলো নম্বর প্রশ্ন, কাকাতুয়ার ঝুঁটি কি? উত্তর হবে পালক। সতেরো নম্বর প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে কি? উত্তর হবে চুল। আঠারো নম্বর প্রশ্ন, কোন প্রাণীর গা ভর্তি খাড়া লোম থাকে? তো উত্তর হবে সজারু। উনিশ নম্বর প্রশ্ন, সজারু শরীরের কাঁটাগুলি আসলে কি? তো উত্তর হবে লোম।
কুড়ি নম্বর প্রশ্ন, নখের রং কেমন? তো উত্তর হবে গোলাপি। একুশ নম্বর প্রশ্ন, নখ না থাকলে কি হতো? তো উত্তর হবে ছোট জিনিস ধরা যেত না। বাইশ নম্বর প্রশ্ন, একটি শিকারী পাখি কে? তো উত্তর হবে ঈগল। তেইশ নম্বর প্রশ্ন, গরু ছাগলের নখ আসলে কি? তো উত্তর হবে খুর। তো চব্বিশ নম্বর প্রশ্ন, কবজি থেকে কনই পর্যন্ত কয়টি হাড়? তো উত্তর হবে দুটি হাড়। আর পঁচিশ নম্বর প্রশ্ন, কনই থেকে কাঁধ পর্যন্ত কয়টি হাড়? তো উত্তর হবে নলের মতো একটি হাড়। তো এই হচ্ছে আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এরপরের মানবদেহের আমি তোমাদের জন্য পার্ট টু এর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসব। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে।